তখন তার নামাজটা স্ট্রং হবে, ভালো হবে, সুন্দর হবে। এটার ভিতরে কিন্তু হিংসা পতনের মূল। এই মসজিদ বাড়ি বাড়ির দরজায় করা, এটা কিন্তু একটা হিংসার কারণ। অমুকের বাড়ির দরজায় আমি নামাজ পড়তে যাবো, আমার বাড়িতেও একটা মসজিদ করবো। এই মসজিদ আছে, ইমাম সাহেব আসছে, নামাজ হচ্ছে, মুসল্লি নাই। বা এটা কি? এটা কি ধরনের কাজ? এটা কি কোথাও লেখা আছে যে প্রত্যেক বাড়ির সামনে মসজিদ করতে হবে? কারণ যখন একটা ইমাম সাহেব নামাজ পড়ায়, তখন যখন সে দেখে যে আমার পিছনে 500 লোক আছে বা 200 লোক আছে, তখন কিন্তু সে নামাজটা অনেক সহি শুদ্ধভাবে, অনেক সুন্দরভাবে পড়ানোর চেষ্টা করে এবং তার ভিতরে একটা এভাবে প্রতিভা কাজ করে। আমাদের সমাজে ইদানিং একটা খুব জিনিস দেখা যাচ্ছে যে প্রতি বাড়ির সামনে মসজিদ হচ্ছে, মসজিদ হচ্ছে, নামাজ হচ্ছে, ইমাম সাহেব আছে, কিন্তু মুসল্লি নেই। বা এটা কি? এটা কি ধরনের কাজ? এটা কি কোথাও লেখা আছে যে প্রত্যেক বাড়ির সামনে মসজিদ করতে হবে? সেই মসজিদ করে, সেই মসজিদে নিয়ে কমিটি নিয়ে গণ্ডগোল, জায়গা নিয়ে গণ্ডগোল, বেতন দেওয়া নিয়ে গণ্ডগোল, ঝই ঝামেলা, ঝগড়া ফ্যাসাদ এগুলো লেগেই আছে প্রতিটা মসজিদে। অথচ প্রতি দরজায় দরজায় মসজিদ করতেছে। কেন ভাই, এত মসজিদ কেন করতে হবে? আপনার এলাকায় দুইটা বা তিনটা মসজিদ থাক, যেভাবে লোক আছে সেভাবে বুঝে যে নামাজে জায়গা দেওয়া যাবে, এভাবে ধরনের মসজিদ থাক, মসজিদ পুরো সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ থাকবে, ফুল থাকবে। তো আপনি মসজিদ করলে সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ হতে হবে, জামাতে লোক হতে হবে। কারণ যখন একটা ইমাম সাহেব নামাজ পড়ায়, তখন যখন সে দেখে যে আমার পিছনে 500 লোক আছে বা 200 লোক আছে, তখন কিন্তু সে নামাজটা অনেক সহি শুদ্ধভাবে, অনেক সুন্দরভাবে পড়ানোর চেষ্টা করে এবং তার ভিতরে একটা এভাবে প্রতিভা কাজ করে। কিন্তু যখন আপনার একটা মসজিদে পিছনে লোক থাকে তিনজন বা দুইজন, তখন কিন্তু সেই নামাজটাও ইমাম সাহেবও কিন্তু সেইভাবে গুরুত্ব দিয়ে তখন পড়ায় না, তার ভিতরে একটা ভালো লাগা কাজ করে না। এটা স্বাভাবিক, এসেই যাবে। আপনি যে কোনো একটা কাজ করবেন, সেটা যদি আপনি সফলতা পান খুব ভালো, তাহলে কাজটার প্রতি আপনার উৎসাহ জাগবে। আপনি যদি সফলতা না পান কাজটায়, তখন কিন্তু আপনি কাজটা আস্তে আস্তে ওটা থেকে ভেঙে পড়বেন, ছেড়ে দিবেন। তো এভাবেই কিন্তু সব কিছু ভাই। ইমাম সাহেবের কাজ হচ্ছে নামাজ পড়ানো। তখন সে যখন দেখবে তার পিছনে অনেক মুসল্লি, তখন তার নামাজটা স্ট্রং হবে, ভালো হবে, সুন্দর হবে, সেটাকে বুঝতে হবে। আপনারা শুধু কি করেন, এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি সে বাড়ি, এ এলাকায় ও এলাকায়, সব জায়গায় শুধু মসজিদ করা নিয়ে চিন্তায় আছেন। কিন্তু মসজিদ করার পর সেখানে যে নামাজ পড়তে হবে, মুসল্লির প্রয়োজন আছে, সেই মুসল্লি নাই। মসজিদ আছে, নামাজ হচ্ছে, ইমাম সাহেবের পিছনে তিনজন লোক, পাঁচজন লোক। এখন প্রতি বাড়িতে মসজিদ হচ্ছে, কিন্তু আমরা যেটু ছোটোবেলা থেকে জেনে আসতেছি, একটা মসজিদের আজান যত দূর যাবে তত দূরে আর কোনো মসজিদ হবে না। ওই মসজিদে সব লোক আসবে, নামাজ পড়বে। কিন্তু এখন কি হচ্ছে, এটার ভিতরে কিন্তু হিংসা পতনের মূল। এই মসজিদ বাড়ি বাড়ির দরজায় করা, এটা কিন্তু একটা হিংসার কারণ। কারণ অমুকের বাড়ির দরজায় আমি নামাজ পড়তে যাবো, আমার বাড়িতেও একটা মসজিদ করবো, এই এটা সমস্যা। এই যে হিংসা, যে এই ঝামেলা, এটা দিয়েই কিন্তু একটা সমস্যা হচ্ছে। মানে এই হিংসার কারণেই কিন্তু প্রতি বাড়ি বাড়ি মসজিদ হচ্ছে। মসজিদ আছে, ইমাম সাহেব আসছে, নামাজ হচ্ছে, মুসল্লি নাই। ও ভাই, এটা কোনো কাজে আসবে না। কেউ একমত হবেন, আপনার প্রত্যেক বাড়ি বাড়ি মসজিদের প্রয়োজন নাই, কিন্তু একটা মসজিদ থাকলে সেই মসজিদটা প্রতি জামাতে শত শত লোক হোক, খুব ভালো নামাজ হোক, সেখানে একটা পরিপূর্ণতা পাক, সেইটাই হচ্ছে সবথেকে ভালো এবং সেইটাই উত্তম একটা দিক হবে। তাই আমরা মসজিদ শুধু এ বাড়ির দরজায় ও বাড়ির দরজায় হিংসা দেখিয়ে বা দেমাগ দেখিয়ে বা একজনের সাথে একজনের রাগ করে মসজিদ করা থেকে বিরত থেকে একটা মসজিদে কিভাবে আপনার স্বয়ংসম্পূর্ণ হবে, প্রতি জামাতে মসজিদটা ভরবে, ইমাম সাহেবের পিছনে 100-200 লোক নামাজ পড়বে এবং ইমাম সাহেবেরও ভালো লাগবে, নামাজটাও স্বয়ংসম্পূর্ণভাবে পড়াবে, কারণ তার ভিতরেও তখন একটা ভালো লাগা কাজ করবে। তো সেইটা কীভাবে হবে সেইটা আমরা চেষ্টা করি। আশা করি এটার থেকে ওইটাই ভালো হবে। তো যাই হোক, আপনাদের মতামত আমার কমেন্টসে জানিয়ে যাবেন এবং যদি ভালো লেগে থাকে like, comment, share দিয়ে পাশে থাকবেন। তো আবার যদি বেঁচে থাকি দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। আর যদি মরে যাই তো বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।